হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুরু করতেছি আজকের ব্লগটা রাত থেকে। এখানে রাতের বেলা আমার হাজব্যান্ড টুকিটাকি বাজার করে নিয়ে আসছে, যেমন বিস্কিট চা দেওয়া খাওয়ার জন্য, টুকিটাকি সবজি, কাঁচামরিচ, কাঁচা সবজি, বাজার মিষ্টি কুমড়া নিয়ে আসছিলো। এগুলো আমার বাসার ছোটো সদস্য আছে পার্সিয়ান ক্যাট, সে খায়, ওর জন্য সবজি, মাছ, মাংস এগুলো রান্না করে একবারে মিক্সড করে বেশি করে রান্না করে রেখে দিই। এখানে ওর খাবারই তৈরি করতেছিলাম। ফ্রিজ থেকে মুরগির মাংসটা নামায় রাখছি ভিজিয়ে অলরেডি। আর এখানে গাজর, দুটা গাজর দিছি, সাথে মিষ্টি কুমড়া দিছি বেশি করে, সাথে কিছু আলু দিছি, দিয়ে একটু হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে কয়েকটা একবারে ওর জন্য রান্নাটা করে রাখছি। এতে করে ঝামেলা মুক্ত হয়, সারাদিন অল্প অল্প করে দিই, ওটাই খাই, সাথে ক্যাট ফুড দিই, ওটাও খাই। তো এভাবেই চলতেছে। সবাই একটু দোয়া করবেন ওর জন্য। এখানে সবগুলো খাবার একবারে ধুয়ে টুয়ে নিয়ে এসে এখানে হালকা করে চাল দিছি, ভাতের চাল। প্রেশার কুকারে একবারে বসায় দিছি ওই চুলাতে লিওর জন্য খাবার। লিও মানে আমার ছোটো ছেলে, মানে বুঝতেছেনই তো। তো এখানে রাতের বেলা বলতেছে আমার ছেলে জেদ ধরছে, বলতেছে আম্মু রুটি খাবো রুটি খাবো। তো এখানে সিদ্ধ আটার রুটি করে দেব। আপনাদের কাছে আবার একটা রিকোয়েস্ট করতেছি যে আমার নতুন চ্যানেলটা আশা করি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। আমরা নতুনরা যদি নতুনদের পাশে না থাকি তাহলে কীভাবে সামনে এগিয়ে যাব? আমাদেরও তো স্বপ্ন আছে, ইচ্ছা আছে, এই জন্য এই ওয়াইটি প্ল্যাটফর্মে আসা। সবারই স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে, কারোটা ছোটো কারোটা বড়, এভাবেই তো। তো এখানে আটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে বেলান ফিরির উপরে হালকা করে তেল দিয়ে নিচ্ছি, তাতে হচ্ছে সিদ্ধ আটাগুলো লাগবে না, এতে করে আমার সুবিধা হয়, নাহলে অনেকটা নোংরা দেখায়। আর তেল দিয়ে নিলে লাগেও না, আবার ভালো করে বেলা যায় রুটিগুলা। বাসায় ছোটো বাচ্চা কাচ্চা থাকলে হুটহাট অনেক জেদ ধরে, আসলে তাদের তো সম্পূর্ণ আবদার মায়ের কাছেই, তাই না? বা বাবারা তো সারাদিন বাসায় থাকে না, তো কখন কি খেতে মন চায় না যায়। আমার বাচ্চাটা কেবল কথা বলতে শিখছে, এই জন্য বলে আম্মু এটা খাবো ওটা খাবো, তো তখনই সেটা করে দেওয়ার ট্রাই করি। তো সে আবার রুটি খুব পছন্দ করে। আপনাদের কার কার বাচ্চা কেমন ধরনের জেদ করে বা কী কী খেতে চায়, কী কী খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে রুটিগুলো খুব সুন্দরভাবে বেলে নিচ্ছিলাম পাতলা পাতলা করে। রাতের বেলা আমরা এটাই খাইছি, এটা রুটির সাথে একটু সেমাই করছিলাম, করে খাইয়ে দেয়, আর ভাত খাওয়া হয়নি। প্রত্যেকদিন চেষ্টা করি আপনাদের মাঝে নিত্য নতুন কিছু ফুটেজ তুলে ধরার। তো প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও এইভাবেই শুরু করতেছি। আশা করতেছি আপনারা দেখবেন, পাশে থাকবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আলহামদুলিল্লাহ। থেকে থেকে ভুলে যাই কি বলবো না বলবো। অনেক ইউটিউবারদের দেখি যে blog vedio করতেছে, গল্প করতেছে, আসলে ওইভাবে তো ফ্রি হওয়া হয়নি, আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাব। ভয়েস ওভার দিতে গেলেও কেমন জানি নিজের কাছে লজ্জা লজ্জা লাগে।
এখানে রুটিগুলো সেঁকে নিচ্ছি। অলওয়েজই আমি রুটি করি বা পরোটা করি, সবসময় এরকম ফুলকো ফুলকোই হয়। তো এখানে ভিডিওর মধ্যে একটা জিনিস দেখতে পাবেন, দেখতে থাকেন। এখানে রাত করে ভিডিও করলে আমার একটু ফুটেজ নিতে প্রবলেম হয়, এখানে লাইটিংয়ের প্রবলেম, আমি আবার লাইট সেট করতেছি, আবার সমস্যা হচ্ছে একটু ক্যালসে ক্যালসে ভিডিও আসতেছে। এখানে রুটিটা ফুলে গেছে আর আমার হাজব্যান্ড হাত দিয়ে ছু মারে নিয়ে চলে গেছে। ওই এরকমই ফুলকো ফুলকো রুটি দেখলে হুট করে নিয়ে যাবে। এইদিকে রুটি ভাজতেছি, না হলেও 6টা 7টার মতো রুটি বানাইছি। রুটি ভাজতে ভাজতে রুটি নাই হয়ে গেছে। এই তো আমাদের রাতের খাওয়া দাওয়া। তো এখানে একবারে পরের দিন দুপুরবেলা blog vedio শুরু করলাম। আজকে দুপুরে এভাবে কোনো রান্না বাড়া করা হয়নি। আর ওই যে জানলার মধ্যে ছোটো ছোটো পা দেখেছেন আমার ছেলের, তো বাসায় খুব জ্বালাচ্ছিল দেখে ওর বাবা একটু বাইরে নিয়ে গেছে। নিয়ে যায় আমাকে দেখতে পায়, ক্যামেরা দেখতে পাই, বলতেছে আম্মু ছবি ছবি বলে চিল্লাচ্ছে। পরে যাই জুতা দিলাম ওকে, শুধু মোজা পরে গেছে শীতের দিন। তো এখানে সবুজ শাক ভাজি নিচ্ছি, আমার এটা খুব ফেভারিট একটা শাক। আমার মতো কে কে এই শাক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দুপুরে শুধু শাক ভাত খাইছি, আর অন্য কোনো কিছু করা হয়নি অবশ্য। রাতের বেলা কিছু করার চিন্তায় আছে, দেখি দেখা যাক কি করা যায়। বাসায় অবশ্য বাজার ছিল না তা না, বাসায় বাজার ছিল, বাট আজকে কি জানি মনে করে বলতেছি না শাক হচ্ছে, শাক ভাজি দিয়ে ভাত খাইনি পেট ভরে। তো আমার মতো কে কে ভাজি ভর্তা হলে পেট ভরে ভাত খেতে পারেন অবশ্যই জানাবেন। আর আবারও বলতেছি প্লিজ ভিডিওটি দেখার পরে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো এখানে আমার ছেলে হচ্ছে ও একটু ভিডিওর মধ্যে আসতে চাচ্ছে, ওই যে ছোট ছোট হাত দিয়ে সব ও বোঝানোর চেষ্টা করতেছে যে আম্মু আমাকে একটু দাও, আমি একটু নাড়ি। ওই খুন্তি দিয়ে নাড়তেছে আর ক্যামেরার দিকে তাকাচ্ছে যে ওকে দেখা যাচ্ছে কিনা। আর তো খুশি হচ্ছে খুব, এখানে দেখতেই পাচ্ছেন। শাক ভাজি হয়ে গেছিলো। এখানে দুপুরের ভাত বেড়ে নিচ্ছি দুইজনার। আমার থাল থেকে আমার বাবুকে খাওয়াই দিই একবারে। তো এখানে ওর বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছি আর এখানে আমার জন্য। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।